সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি সপ্তম শ্রেণীর গণিতের অনুশীলনী চার দশমিক এক নিয়ে আলোচনা করব এবং এটি হচ্ছে পর্ব তিন। এর আগে আমি পর্ব এক এবং দুই দিয়ে দিয়েছি, তোমরা যারা দেখোনি এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারো। চলো তাহলে শুরু করি। এখানে বলা হচ্ছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ। ঠিক আছে, এখানে আমি সতেরো থেকে চব্বিশ নাম্বার পর্যন্ত সমাধান দিব। দেখো এখানে এগুলো হচ্ছে বহুপদী রাশি, যেটা A square minus A B plus B square K A plus B দ্বারা গুণ করো, এটা হচ্ছে বহুপদী রাশিকে আরেকটা বহুপদী রাশি দ্বারা গুণ। দেখি এটা এখন আমরা সমাধান করব এবং এগুলাকে দুইভাবে সমাধান করা যায়, একটা হচ্ছে পাশাপাশি আরেকটা হচ্ছে উপরে নিচে। এবং এই বহুপদী রাশির ক্ষেত্রে উপরে নিচেটা একটু সহজ বেশি, সেটা খুব সহজে হয়ে যায়, আর পাশাপাশি করলে অনেক লম্বা হয় এবং সেটা অনেক সময় ভুল হওয়ার সম্ভাবনা থাকে। ঠিক আছে, তাহলে আমরা এখন উপরে নিচে করি। প্রথমত আমরা উপরে নিচে বহুপদী রাশি দুটাকে সাজিয়ে লিখব, প্লাস বি স্কোয়ার লিখলাম, এবার নিচে এ প্লাস বি জাস্ট লিখলাম, এবার এভাবে টান দেব। এবার আমরা গুণ করব। গুণ করার নিয়ম হচ্ছে এই যে এক পদ এটাকে, এই এক পদ এটাকে আমরা উপরের এই যে এই রাশিটার প্রত্যেকটা পদের সাথে আলাদা আলাদাভাবে গুণ দিব। ঠিক আছে, যেমন দেখো এই যে এ এর সাথে এ স্কোয়ার গুণ দিলে হবে যে এ কিউব, অর্থাৎ সূচকের ক্ষেত্রে গুণের বেলায় যে এ এ গুণ করলে গুণের বেলায় পাওয়ার পাওয়ার যোগ হয়, এটা তোমরা জানো আশা করি। তাহলে কি হবে, এটা হবে যে এ কিউব। এবার এ এর সাথে এ বি গুণ করলে এখানে এ এ গুণ হলে এ স্কোয়ার এবং বি একটা, তাহলে এ স্কোয়ার বি এবং প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস এ স্কোয়ার বি। তারপরে এ এর সাথে বি স্কোয়ার গুণ করলে প্লাস এ বি স্কোয়ার। ঠিক আছে, এটা হয়ে গেল। এবার দেখো, এবার আমরা বি দ্বারা যে প্লাস বি দ্বারা এই সবগুলা পদকে আবার গুণ করব। ঠিক আছে, আবার প্লাস বি দিয়ে এ স্কোয়ারকে গুণ করলে কি হবে, এ স্কোয়ার বি হবে। এবং আমাদের একটা বিষয়, আমরা কিন্তু এই নিচে যখন দ্বিতীয় লাইন তৃতীয় লাইন যখন আমরা লিখব তখন সদৃশ পদগুলাকে নিচে নিচে সাজাতে হবে। যেমন এখানে বি এর সাথে এ স্কোয়ার গুণ করলে এ স্কোয়ার বি, এই এ স্কোয়ার বি এর একটা আমরা এখানে পদ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সদৃশ পদ, আমরা এখানেই লিখব এই যে এ স্কোয়ার বি, এবং এটা কিন্তু প্লাস, তাহলে আমরা প্লাস এখানে দিতে পারি। ঠিক আছে, এবার দেখো বি এর সাথে এ বি গুণ করলে হবে যে মাইনাস এ বি স্কোয়ার, এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে মাইনাস এ বি স্কোয়ার, এটা হচ্ছে সদৃশ পদ, নিচে নিচে লিখলাম। এবার বি এর সাথে বি স্কোয়ার গুণ করলে বি কিউব, এই যে দেখো বি কিউবের কিন্তু এখানে কোনো পদ নাই, সদৃশ পদ নাই, তাই আমরা এটাকে কি করব, আলাদাভাবে এখানে লিখব। এবার আমরা কি করব, যোগ করব। এবার যোগ করব, যোগ করলে দেখো বি কিউব বি কিউব বসে গেল, প্লাস বি কিউব, এ এই যে plus A B square minus A B square কাটাকাটি চলে গেল, অর্থাৎ এই যে একটা এ বি স্কোয়ার থেকে একটা এ বি স্কোয়ার মাইনাস চলে গেল, তাহলে এটা জিরো, জিরো লিখতে হয় না। এটাও তেমনিভাবে প্লাস এ মাইনাসে কাটাকাটি চলে গেল, লিখতে হয় না। এদিকে এ কিউব এ কিউব বসে যাবে। তাহলে নির্ণেয় গুণফল আমরা কি পাচ্ছি, একটার ক্ষেত্রে আমি লিখে দেই নির্ণেয় গুণফল, বাকিগুলো আমি এই এই লাইনটা লিখবো না, হ্যাঁ যেহেতু এই লাইনটা লিখলে সময় অনেক হয়ে যায়, ঠিক আছে, তাই আমরা একটু সময় সংক্ষেপ করার জন্য এই লাইনটা লিখবো না, আশা করি তোমরা বুঝবে। A cube plus B cube, এটাই হচ্ছে আমাদের আনসার, আশা করি বুঝেছো। এবার আমি আঠারো নাম্বারটা সমাধান দিব। এভাবে আমরা খুব সহজেই সবগুলো সমাধান করে নেব। এবার আঠারো নাম্বারটা দেখো, আঠারো নাম্বারটা প্রশ্ন বলছে যে X square plus two X Y plus Y square, এটা একটা বহুপদী রাশি, এটাকে আমরা এই যে এক্স প্লাস ওয়াই এটা দ্বারা আমরা এখন গুণ করব। বরাবরের মতো এই প্রথম পদ দ্বারা সবগুলো পদকে গুণ করবে, এটা হবে যে এক্স কিউব, হ্যাঁ, তারপরে যে এক্সের সাথে প্লাস টু এক্স ওয়াই গুণ করলে প্লাসে প্লাসে plus two X square Y, এবার এই যে এক্সের সাথে ওয়াই স্কোয়ার গুণ করলে প্লাস এক্স ওয়াই স্কোয়ার, এবার প্লাস ওয়াই দ্বারা গুণ করলে এটা হবে যে X square Y. X square Y এর আমরা কোনো এখানে পদ দেখতে পাচ্ছি, হ্যাঁ দেখতে পাচ্ছি এই যে আছে, আমরা এখানেই বসিয়ে দেবো, তাহলে কি হবে প্লাস এক্স স্কোয়ার ওয়াই, এটা মানে ওয়ান এক্স স্কোয়ার ওয়াই আর কি। তারপরে দেখো এই যে ওয়াই এর সাথে এটা গুণ করলে হবে যে প্লাসে প্লাসে প্লাস, এটা প্লাস চিহ্ন, টু এক্স ওয়াই স্কোয়ার, যে এক্স ওয়াই স্কোয়ার এখানে আছে, তাহলে আমরা কি লিখবো plus two X Y square, ঠিক আছে, এই যে লিখলাম। তারপর হচ্ছে ওয়াই এর সাথে যে ওয়াই স্কোয়ার গুণ করলে ওয়াই কিউব, এটা হচ্ছে প্লাস ওয়াই কিউব, এটাতে কোনো মাইনাস চিহ্ন নাই, ঠিক আছে, মাইনাস চিহ্ন থাকলে আমরা একটু সতর্কভাবে করব, ঠিক আছে। তাহলে কি হবে প্লাস, এবার প্লাস করবো আমরা ওয়াই কিউব, প্লাস যেহেতু করছি তাহলে এখানে সবগুলো যোগ হবে, প্লাস হবে, তাহলে two X X Y square এবং ওয়ান এক্স ওয়াই স্কোয়ার যোগ করলে হচ্ছে যে থ্রি এক্স ওয়াই স্কোয়ার, তাহলে কি হবে প্লাস থ্রি এক্স ওয়াই, হ্যাঁ Y square, three X Y square, ঠিক আছে। তারপর দেখো এই দুইটা এক্স স্কোয়ার ওয়াই এর সাথে একটা এক্স স্কোয়ার ওয়াই যোগ করলে হবে যে plus three X square Y এবং এখানে এক্স কিউব, এবং আমাদের নির্ণেয় গুণফল হচ্ছে কোনটা, এটাই হচ্ছে আমাদের নির্ণেয় গুণফল। আশা করি তোমরা বুঝতে পেরেছো, এটাই হচ্ছে আমাদের এই আঠারো নম্বরের উত্তর। খুব সহজে আমরা এভাবে সবগুলা করে নিব। এবার আমি উনিশ নাম্বারটা করব, তোমরা না বুঝলে নিচে কমেন্টস করে জানাতে পারো, কারো কোনো প্রশ্ন থাকলে না বুঝে থাকলে নিচে কমেন্টস করতে পারো। তারপর এবার আমরা উনিশ নাম্বারটা প্রশ্ন লিখব। প্রথমত X square minus two X Y plus Y square, এটাকে আমরা এখন গুণ করব এক্স মাইনাস ওয়াই, এটাতে কিন্তু মাইনাস চিহ্ন আছে তাই আমরা সতর্কভাবে করব। প্রথমত এক্স দিয়ে করবো, এবার আমরা এক্সকে এক্স স্কোয়ার দ্বারা গুণ করলে এক্স কিউব, তারপর হচ্ছে এক্সকে মানে প্লাস এক্সকে মাইনাস টু এক্স ওয়াই দ্বারা গুণ করলে প্লাসে মাইনাসে minus two X square Y, তারপরে যে প্লাস এক্সকে প্লাস ওয়াই স্কোয়ার দ্বারা গুণ করলে প্লাস এক্স ওয়াই স্কোয়ার, তারপরে আবার মাইনাস ওয়াই দ্বারা গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, যে এক্স স্কোয়ার ওয়াই দেখা যাচ্ছে, তারপর আমরা যে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, এটা হচ্ছে মাইনাস। তারপরে দেখো এই মাইনাস ওয়াই এর সাথে টু এক্স ওয়াই ওয়াই গুণ করলে হবে যে minus two X Y square, এই যেটা দেখতে পাচ্ছি এখানে, তাহলে এটা যে মাইনাসে মাইনাসে কিন্তু এটা প্লাস হয়ে যাবে, অবশ্যই প্লাস হয়ে যাবে, প্লাস কি হবে টু এক্স ওয়াই স্কোয়ার। তারপরে দেখো এবার ওয়াই এর সাথে আমরা ওয়াই স্কোয়ার গুণ করবো, তাহলে কী হবে প্লাসে মাইনাসে মাইনাস, যে মাইনাস ওয়াই কিউব হয়ে গেল। এবার আমরা সবগুলো যোগ করব, ঠিক আছে। যোগ করলে কী হবে দেখো মাইনাস ওয়াই কিউব, তারপর এখানে প্লাস, যেহেতু দুটাই প্লাস তাহলে আমরা কি করব থ্রি এক্স ওয়াই স্কোয়ার, তারপর এটা দুটাই মাইনাস যেহেতু তাহলে মাইনাস এটা থ্রি এক্স স্কোয়ার ওয়াই, একটা প্লাস একটা মাইনাস হলে আমরা কাটাকাটি দিতাম, যেহেতু দুটাই আমাদের প্লাস অথবা দুটাই মাইনাস তাহলে আমাদের কি করতে হবে যোগই করতে হবে। আশা করি বুঝেছো। এবার বিশ নম্বরটা সমাধান দেখো, এবার আমি বিশ নম্বরটা সমাধান করব। বিশ নম্বরটা প্রশ্ন বলা হচ্ছে যে বিশ নম্বরটা প্রশ্ন বলছে X square plus two X minus three, এটাকে আমরা সমাধান করব এক্স প্লাস থ্রি দ্বারা, ঠিক আছে। এবার আমরা এক্স দিয়ে এটা গুণ করলে কি হবে এক্স কিউব প্লাস, আশা করি তোমরা বুঝে গিয়েছো যে টু এক্সকে এটা দ্বারা গুণ টু এক্স স্কোয়ার, তারপর হচ্ছে এই যে প্লাসে মাইনাসে মাইনাস, এটা হচ্ছে থ্রি কিন্তু, তাহলে থ্রি এর সাথে এক্স গুণ করলে মাইনাস থ্রি এক্স, এবার প্লাস থ্রি দ্বারা গুণ করলে থ্রি এক্স স্কোয়ার, তাহলে প্লাস থ্রি এক্স স্কোয়ার, সদৃশ পদ নিচে নিচে বসাবো, তারপর প্লাস প্লাসে প্লাস তিন দ্বিগুণে ছয়, সিক্স এক্স, তাহলে এক্সের কোনো পদ আছে, হ্যাঁ যে আছে, তাহলে এইখানেই আমরা লিখবো, তাহলে সিক্স এক্স, তারপরে দেখো থ্রি এর সাথে থ্রি গুণ করলে প্লাস মাইনাসে minus nine, three three যে নাইন, তাহলে এবার দেখো এবার আমরা এটা যোগ করবো যে মাইনাস নাইন, এবার ছয়টা এক্স থেকে তিনটা এক্স চলে গেলে হচ্ছে যে আর থাকে তিনটা এক্স, বড়টার আগে প্লাস তাই প্লাস চিহ্ন বসালাম, এবার দুটাই প্লাস আছে তাহলে প্লাস হবে, তিনে দুই হচ্ছে ফাইভ, ফাইভ এক্স স্কোয়ার, তারপর এটা হচ্ছে এক্স কিউব, এটাই হচ্ছে আমাদের নির্ণেয় গুণফল, ঠিক আছে। খুবই সহজে বুঝতে পেরেছো আশা করি। এবার একুশ নম্বর প্রশ্নটা দেখো, হ্যাঁ একুশ নম্বর প্রশ্নটা দেখো, এগুলো এইভাবেই তোমরা খুব সহজেই বাসায় বেশ কয়েকবার যদি প্র্যাকটিস করো দেখবা যেগুলো একদম ইজিলি হয়ে যাবে, ঠিক আছে। যদি একটু সদৃশ পদগুলো নিচে নিচে বসাতে ভুল হয় তাহলে তোমাদের অঙ্কটা ভুল হয়ে যাবে, এটা একটু খেয়াল রাখবে। তাহলে B square minus A B plus A square, এটাতে দেখো এটা বহুপদী, এটাও বহুপদী, এখানে কিন্তু তিনটা তিনটা পদ আছে, তার মানে এটা আরেকটু বড় হবে, তাই একটু সাবধানে করবে। দেখো বি স্কোয়ার দিয়ে এ স্কোয়ারকে গুণ করলে হবে যে এ স্কোয়ার বি স্কোয়ার, এবার বি স্কোয়ার দিয়ে এ বিকে গুণ করলে হবে যে প্লাসে প্লাসে প্লাস, এই যে এ বি কিউব, এই যে বি স্কোয়ার এবং বি এর উপরে পাওয়ার ওয়ান গুণ করলে B cube, A B cube, প্লাসে প্লাস, এই যে প্লাসে প্লাসে প্লাস, তারপরে বি স্কোয়ার বি স্কোয়ার গুণ করলে B to the power four, গুণের বেলায় পাওয়ার পাওয়ার কি হয় যোগ হবে। তারপরে আবার মাইনাস এ বি দিয়ে করবো, মাইনাস এ বি এর সাথে এ স্কোয়ার গুণ করলে হবে যে A cube B, A cube B. এখন এ কিউব বি এর কি আমরা কোনো পদ দেখতে পাচ্ছি না, এ কিউব বি এর কোনো পদ নাই, তাহলে আমরা এটাকে আলাদাভাবে এখানে লিখব। এটা হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস, এটা অবশ্যই মাইনাস দিতে হবে, তাহলে মাইনাস এ কিউব বি। তারপরে দেখো এই যে মাইনাস এ বি এর সাথে এ বি গুণ করলে মাইনাস এ স্কোয়ার, যে প্লাসে মাইনাসে মাইনাস, আমরা এখানে সদৃশ পদ দেখতে পাচ্ছি minus A square B square.
তারপরে এ বি এর সাথে এটা গুণ করলে মাইনাস, যে প্লাস মাইনাস minus A B cube, A B cube এখানে দেখতে পাচ্ছি, তাহলে মাইনাস এ বি কিউব, ঠিক আছে। বি টু the পাওয়ার ফোরের নিচে কিছুই নাই, ঠিক আছে। তারপরে আবার এ স্কোয়ার দিয়ে করবো আমরা তেমনিভাবে, এ স্কোয়ার এ স্কোয়ার গুণ করলে A to the power four, এটারও কোনো পদ নাই, তাহলে এটা আমরা এদিকে অথবা এদিকে আমরা লিখবো, যেহেতু সদৃশ পদ নাই তাহলে আমরা এখানে plus A to the power four এখানে লিখলাম, ঠিক আছে। তারপর দেখো তোমরা একটা কাজ করতে পারো, এটা যেহেতু A to the power four, তোমরা চাইলে এটাকে সর্ববামে লিখতে পারো, ঠিক আছে। আচ্ছা এটা আমি সর্ববামে লিখি, জাস্ট আমাদের করতে হবে যে আলাদাভাবে লেখা, ঠিক আছে, আলাদাভাবে লেখা, ঠিক আছে। এটা মাইনাস, তাহলে আমরা এই যে এ টু the পাওয়ার ফোরকে আমরা এদিকে plus A to the power four সর্ববামে লিখলাম, ঠিক আছে। তারপরে দেখ এ স্কোয়ারকে এ প্লাস এ বি দ্বারা গুণ করলে প্লাসে প্লাসে plus A cube B, A cube কি আছে, এই যে আছে, তাহলে কি হবে প্লাস, এটা সমান সমান এই যে প্লাস এ কিউব বি লিখলাম। তারপর হচ্ছে এই যে এ স্কোয়ারকে বি স্কোয়ার দ্বারা গুণ করলে প্লাসে প্লাসে plus A square B square, এই যে প্লাস এটা এই লাইনেই হবে plus A square B square, ঠিক আছে। এই একটা লাইন, এই একটা লাইন, এই একটা লাইন হয়ে গেল, ঠিক আছে। এটা একটু দেখতে মনে হচ্ছে এই লাইনে চলে এসেছে, এটাকে আমি চাইলে আচ্ছা এটা বুঝতে পারবে আশা করি তোমরা, ঠিক আছে। আবার আমরা যোগ করব, যোগ করার ক্ষেত্রে দেখো প্লাস মাইনাস কাটাকাটি চলে যাবে, একই রকম প্লাস মাইনাস আছে কাটাকাটি চলে গেল, B to the power four বসে যাবে। এবার দেখো A B cube plus A B cube minus, তাহলে প্লাস মাইনাসে চলে গেল। এবার এটাতে দেখো, এটাতে মোস্ট ইম্পর্টেন্ট, দেখো এ স্কোয়ার বি স্কোয়ার কিন্তু একটা প্লাসের একটা মাইনাসের, তাহলে একটা একটা কাটাকাটি চলে গেল, একটা একটা চলে যাওয়ার পর কিন্তু আরও একটা রয়ে যায়, তাহলে আরেকটা আমরা কি করব, সরাসরি নিচে বসিয়ে দেবো, সেটা কিন্তু প্লাসের, তাহলে কি কি লিখবো আমরা plus A square B square. আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো A to the power four, A to the power four সরাসরি লিখে দেবো, তাহলে আমাদের নির্ণেয় গুণফল, এটার ক্ষেত্রে আমি একটু লিখি, তাহলে নির্ণেয় গুণফল কি হবে A to the power four plus A square B square plus B to the power four, এটাই হচ্ছে আমাদের আনসার। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। এবার আমরা পরবর্তী বাইশ নাম্বারটা সমাধান করব, ঠিক আছে। বাইশ নাম্বারটা তোমরা প্রশ্ন দেখো, বাইশ নাম্বার বলা হচ্ছে যে বাইশ নাম্বার বলা হচ্ছে এ স্কোয়ার প্লাস, না কি এখন কোনটা করলাম আমি, আচ্ছা এটা বাইশ নাম্বার হচ্ছে এটা, হ্যাঁ বাইশ নাম্বার হচ্ছে A plus B plus C, এটাকে আমরা আবার A plus B plus C, এটা আমরা দ্রুত করে নিতে পারবো, খুব সহজ। এই এ দিয়ে সবগুলাকে, বি দিয়ে সবগুলাকে, সি দিয়ে সবগুলা পদকে গুণ করব। তাহলে এ দিয়ে গুণ করলে A square plus A B plus এই যে plus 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 A C, তারপর বি দিয়ে গুণ করলে এ বি, এ বি এর নিচে আমরা এ বি লিখবো। বি দিয়ে বিকে গুণ করলে বি স্কোয়ার মানে প্লাস বি স্কোয়ার, কোনো পদ নাই এখানে লিখলাম। তারপর হচ্ছে বি দিয়ে বি সিকে গুণ করলে বি সি, বি সি এখানে নাই, তাহলে আমরা এখানে প্লাস বি সি লিখলাম। এবার সি দিয়ে গুণ করলে এ, এই যে সি এ, সি এ মানে হচ্ছে আমরা অ্যালফাবেটিক্যালি এ সি লিখবো, এ কে আগে লিখবো, তাহলে এ সি আছে, এই যে আছে এখানে, তাহলে এখানে আচ্ছা সি এর এটা কিন্তু আরেকটা লাইন, তাহলে নতুন একটা লাইনে লিখতে হবে, এটা আমরা এখানে লিখবো এ সি। তারপরে সি দিয়ে বি কে গুণ করলে বি সি, বি সি যেখানে আছে তাহলে প্লাস বি সি। আমরা সদৃশ পদগুলাকে নিচে নিচে লিখবো, এটা তোমরা মনে রাখবে, সদৃশ পদ উপরে নিচে লিখবো, ঠিক আছে। তাহলে বি সি লিখলাম। এবার C C C square, C square এখানে নাই, আমরা জাস্ট এখানে এদিকে লিখবো আমরা সি স্কোয়ার। আমি এদিকে একটু ছোটো করে মুছে দিচ্ছি, তাহলে এদিকে লিখবো যে প্লাস সি স্কোয়ার, ঠিক আছে, প্লাস সি স্কোয়ার লিখলাম। এবার আমরা যোগ করব, এদিকে আমরা একটু মুছে দিই, এটা বাইশ নাম্বার, এটা করা হয়েছে, আশা করি তোমরা এটা বুঝতে পারবে। সি স্কোয়ার, ঠিক আছে। এবার আমরা যোগ করব, যেদিকে C plus C square, BC BC হচ্ছে প্লাস টু বিসি, ঠিক আছে, প্লাস টু বিসি। তারপরে যে বি স্কোয়ার শুধু একটাই আছে, আমরা একটা বি স্কোয়ার লিখবো। এখানে এ সি এস, এখানে সবগুলো প্লাস, তাই এখানে সবগুলো প্লাসই হবে, কাটাকাটি বাদ যাওয়ার কোনো সুযোগ নাই। তাহলে এখানে প্লাস টু এ বি, তারপর এটা হচ্ছে এ স্কোয়ার। তাহলে অনেক বড় একটা লাইন হয়ে গেল, আমরা এটা লিখবো সুতরাং নির্ণেয় গুণফল, এবং আমরা একটু গুণফল লেখার সময় সাজিয়ে লিখবো, ঠিক আছে। সাজিয়ে আমরা A square B square C square, আমি দুই লাইন করে দেখাই। A square plus two A B plus two A C plus B square plus two B C plus C square লিখলাম। তো এটাকে আমরা সাজাবো এ স্কোয়ার প্লাস এই যে বি স্কোয়ারকে নিয়ে আসলাম, সি স্কোয়ারকে নিয়ে আসলাম, এবার টু এ বি, এবার two S two B C, ঠিক আছে, তারপর হচ্ছে টু এ সি, ঠিক আছে, এভাবে আমরা সাজাবো, ঠিক আছে, বা টু এ সিকে আগে লিখতে পারো। এটাই হচ্ছে আমাদের এটাই হচ্ছে আমাদের উত্তর, আনসার, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। এটা কিন্তু না সাজালেও তোমাদের উত্তরটা হয়ে যাবে, নাম্বার দিয়ে দিবে, তবে সাজিয়ে লিখলে একটু ভালো আর কি। এবার আমরা বাইশের পরে তেইশ নাম্বারটা করব। তোমরা তেইশ নাম্বারটা দেখো, খুবই সহজ, এগুলো একটু বুঝে বুঝে করলে দ্রুত হয়ে যাবে, এবং তোমরা মাইনাস চিহ্ন যখন থাকবে তখন একটু সাবধান হয়ে যাবে, মাইনাস চিহ্নের ক্ষেত্রে একটু সাবধান হবে। এটা বাইশ নাম্বার ছিল। এবার তেইশ নাম্বারটি দেখো, তেইশ নাম্বারটি প্রশ্ন বলা হচ্ছে X square plus X Y plus Y square, এটাকে আরেকটা বহুপদী রাশি X square minus X Y plus Y square, এটা দ্বারা গুণ করব আমরা এখন। বরাবরের মতোই প্রথম পদকে এখন উপরের সবগুলা পদ দিয়ে আমরা গুণ করব। তাহলে এটা হচ্ছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার গুণ করলে X to the power four, X স্কোয়ারকে এটা দ্বারা গুণ করলে তাহলে হবে যে প্লাসে প্লাসে প্লাস, তাহলে এটা হবে যে এক্স কিউব, এই যে দেখো স্কোয়ার এবং এই যে উপর ওয়ান আছে, তাহলে কত হবে এক্স কিউব ওয়াই, তারপর এক্স স্কোয়ার দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ করলে plus X square Y square. এবার মাইনাস এক্স ওয়াই দ্বারা বরাবর মতো সবগুলোকে গুণ করব, তাহলে কী হবে মাইনাস এক্স ওয়াইকে এই যে এক্স স্কোয়ার দ্বারা গুণ করলে X cube Y, X cube Y আমরা এখানে দেখতে পাচ্ছি, এই যে এটার নিচে তাহলে লিখবো, তাহলে মাইনাস, এটা যেহেতু plus minus minus, x cube minus x cube Y, তারপর এক্স, এই যে এক্স ওয়াইকে এক্স ওয়াই দ্বারা গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস, এই যে মাইনাস আমরা এখানে দেখতে পাচ্ছি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এবার যে এক্স ওয়াইকে এই যে ওয়াই স্কোয়ার দ্বারা গুণ করলে এক্স ওয়াই কিউব, এই যে ওয়াই স্কোয়ার এবং ওয়াই ওয়ান, তাহলে কি হবে ওয়াই কিউব, তাহলে এক্স ওয়াই কিউব, এখানে এক্স ওয়াই কিউবের কোনো পদ দেখতে পাচ্ছি না, তাই আমরা আলাদাভাবে লিখব, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস এক্স ওয়াই কিউব। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা এবার আমরা যে ওয়াই স্কোয়ারের গুণ করবো, তাহলে ওয়াই স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার গুণ করলে plus X square Y square, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি, তাহলে plus X square Y square, তারপরে ওয়াই স্কোয়ারের সাথে এক্স ওয়াই গুণ করলে এক্স ওয়াই কিউব, এবং এটা প্লাসে প্লাসে প্লাস, তাহলে এক্স ওয়াই কিউব আমরা এখানে দেখতে পাচ্ছি, তাহলে এটাকে লিখবো এই যে মাইনাস, এই যে প্লাস দিয়ে এক্স ওয়াই কিউব। ঠিক আছে, তারপরে দেখো এই যে ওয়াই স্কোয়ারের সাথে ওয়াই স্কোয়ার গুণ করলে Y to the power four, যেটার এখানে কোনো পদ নাই, তাই আমরা এখানে আলাদাভাবে এখানে লিখবো, এই যে এটা লিখবো যে Y to the power four plus Y to the power four. ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা সবগুলো যোগ করব। দেখো এই যে plus Y to the power four বরাবর লিখে দিলাম, তারপর এই যে এক্স ওয়াই কিউব এবং এক্স, এই যে একটা প্লাসের একটা মাইনাসের, তাহলে কাটাকাটি চলে গেল, ওদিকে আর কিছু লিখতে হবে না। এবার এখানে দেখো এটাতে কিন্তু একটা প্লাসের একটা মাইনাসের এবং আরও একটা প্লাসের, অর্থাৎ একটা একটা কাটাকাটি চলে যাবে, অবশিষ্ট একটা রয়ে যাবে। ঠিক আছে, এবার এখানেও দেখো এক্স কিউব ওয়াই একটা প্লাসের একটা মাইনাসের কাটাকাটি চলে গেল এবং এখানে আরেকটা রইল যে X to the power four. তাহলে আমরা নির্ণয় গুণফল লিখতে পারি, নির্ণয় গুণফল হবে যে যে X to the power four plus X square Y square plus Y to the power four. ঠিক আছে, আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। সর্বশেষ চব্বিশ নাম্বারটা দেখো, Y square minus Y plus one, এটাকে আমরা গুণ করব যে one plus Y plus Y square, এটা গুণ করব। এটা তো আমরা উপরে নিচে করে নিচ্ছি, এটাকে কিন্তু চাইলে সূত্র প্রয়োগ করেও করা যাবে। কিভাবে? আমরা যদি পাশাপাশি করি তাহলে এটা আমি জাস্ট লাইনটা সাজিয়ে দেখা দেখাচ্ছি তোমাদেরকে। Y square minus Y plus one, এটাকে যখন আমরা এভাবে গুণ করব one plus Y plus Y square এভাবে গুণ করতাম, তখন আমরা যে দেখো মাইনাস ওয়াইকে আমরা ভেতরে একই রাশির ভেতরে কিন্তু স্থান চেঞ্জ করা যায়, আমরা চিহ্ন ঠিক রেখে স্থান চেঞ্জ করব। কিভাবে দেখো যে Y square plus one minus Y, যে স্থান চেঞ্জ করলাম, ইন্টু এখানে দেখো ওয়াই স্কোয়ার তারপরে যে প্লাস ওয়ান প্লাস ওয়াই, তাহলে এটা কি হয়ে গেল, ওই যে এটাকে যে ওয়াই স্কোয়ার প্লাস ওয়ানকে যদি আমরা এ ধরি, এই মাইনাস এই যে ওয়াইকে যদি আমরা শুধু বি ধরি, তাহলে এটা যদি এ, এটা হচ্ছে বি, তাহলে কি হয়ে গেল A minus B into A plus B, তাহলে কিসের সূত্র হয়ে গেল এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়ে গেল। হ্যাঁ, এই যে এ প্লাস বি into A minus B হয়ে গেল, ঠিক আছে। আমাদের এই যে এই রূপটা কিন্তু এই বিশ্লেষিত রূপটা এখানে দেওয়া আছে, আমরা এটা বানাবো, অর্থাৎ এটাকে বানিয়ে আবার এটাকে আবার সূত্র করে এভাবে করতে পারবো। তোমরা এইভাবেও করতে পারো, অথবা চাইলে এই যে এখন আমি দেখাবো উপরে নিচে এভাবেও করতে পারো। আমি উপরে নিচে দেখাচ্ছি, দেখো ওয়াই স্কোয়ারের সাথে ওয়ান গুণ করলে ওয়াই স্কোয়ার, তারপর ওয়ানের সাথে ওয়াই গুণ করলে মাইনাস ওয়াই, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে প্লাসে প্লাসে প্লাস ওয়ান, ওয়াইয়ের সাথে এটা গুণ করলে ওয়াই কিউব আলাদাভাবে লিখতে হবে, তারপর ওয়াইয়ের সাথে এটা প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার এখানে আছে, তাহলে মাইনাস ওয়াই স্কোয়ার, ওয়াইয়ের সাথে ওয়ান গুণ করলে ওয়াই প্লাস ওয়াই হবে, সেটা এদিকে আছে এদিকে লিখে প্লাস ওয়াই, এবার ওয়াইয়ের ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার গুণ করলে Y to the power four, এখানে যেহেতু নাই আমরা আলাদাভাবে এখানে লিখব নতুন একটা লাইন, এবং এটা হচ্ছে plus plus Y to the power four, তারপর ওয়াই স্কোয়ার ওয়াই তাহলে ওয়াই কিউব, এই যে ওয়াই কিউব একটা আছে তাহলে এটা লিখবো, এবং এটা দেখো প্লাসে মাইনাস এটা minus Y cube minus Y cube, তারপর হচ্ছে ওয়াই স্কোয়ার সাথে ওয়ান গুণ করলে প্লাস ওয়াই স্কোয়ার এদিকে আছে, আমরা এখানে লিখি হ্যাঁ এটাই, আমরা প্লাস ওয়াই স্কোয়ার, এবার আমরা সুন্দর করে টান দেব, এবার আমরা যোগ করব। যোগ করার ক্ষেত্রে দেখো এটা ওয়াই তাহলে plus Y to the power four বসে গেল, এটা কাটাকাটি চলে গেল, এদিকে প্লাস ওয়ান, তারপর এটা হচ্ছে কাটাকাটি চলে গেল, এটা দেখো একটা একটা কাটাকাটি চলে গেল, কিন্তু একটা কিন্তু অবশিষ্ট আছে যেটা আমরা এখানে সুন্দর করে লিখে দিব। এটাই হচ্ছে আমাদের আনসার। তাহলে সুতরাং আমরা নির্ণয় গুণফল দিয়ে লিখতে পারি, নির্ণেয় গুণফল আমরা আমাদের নির্ণয় গুণফল কি হবে Y square plus one plus Y to the power four. এটাকে আমরা চাইলে সাজিয়ে লিখতে পারি কিভাবে, যে Y square plus Y to the power four plus one, এটাই হচ্ছে আমাদের আনসার। আশা করি তোমরা খুব সহজেই এই সতেরো থেকে চব্বিশ পর্যন্ত বুঝতে পেরেছো। এটা হচ্ছে পর্ব থ্রি, ঠিক আছে, পর্ব তিন। বাকি অঙ্কগুলো পর্ব চারে দেওয়া হবে। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।